শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে বরিশাল থেকে ভারতে রপ্তানি হচ্ছে ইলিশ। কিন্তু ভারতে যে দরে ইলিশ রপ্তানি হচ্ছে তার চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে বরিশালের স্থানীয় বাজারে। ছয়শো থেকে নয়শো গ্রাম ওজনের ইলিশ গড়ে সতেরোশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে, অথচ একই মাছ ভারতে রপ্তানি হচ্ছে কেজি প্রতি দশ ডলার বা প্রায় বারোশো টাকা দরে। স্থানীয় মৎস্য বিভাগ ও রপ্তানিকারক প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলে এরও যৌক্তিক উত্তর পাওয়া যায়নি। বরিশাল পোর্ট রোড পাইকারি মৎস্য মার্কেটের ইলিশ ব্যবসায়ী মোহাম্মদ মোতালেব মিয়া the daily স্টারকে জানান, এক কেজি ইলিশ এক হাজার নয়শো টাকা ও এর চেয়ে বড় ইলিশ প্রতি কেজি দুই হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। বিভাগীয় মৎস্য অফিসের উপপরিচালক নৃপেন্দ্রনাথ বিশ্বাস জানান, মাছ সংগ্রহ কম হওয়ায় দাম অস্বাভাবিক বেড়ে গেছে। তবে স্থানীয় বাজারের চেয়ে কম দামে কিভাবে রপ্তানি করা সম্ভব হচ্ছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি সম্পর্কে আমি সেভাবে জানি না, আপনারাও জানার চেষ্টা করুন। গতকাল শুক্রবার ভারতে ইলিশ রপ্তানি শুরু হয়। ভারতের পেট্রোপোল স্থলবন্দরের একটি সূত্র the daily স্টারকে জানায়, প্রথম দিন ভারতে যে ইলিশ গেছে সেগুলোর আকার ছিল নয়শো গ্রাম থেকে দেড় কেজির মধ্যে।